শ্রদ্ধা জানানোর জন্য এবং আমার রাজনৈতিক গুরু শামিল হক এবং ইঞ্জিনিয়ার আসাদুজ্জামান, তাদের কাছে দোয়া নিতে এসেছি। এবং আমি অনুরোধ করব, আপনারা যারা এখানে আছেন ওনাদের চারজনের জন্য বিশেষভাবে দোয়া করবেন। শুধু চারজন না, এই কবরস্থানে আমার অনেক আত্মীয় স্বজন, আমার পাড়া প্রতিবেশী অনেকেই শায়িত আছে। আপনাদের কর্মকাণ্ডে আমাকে আপনাদের সেবা করার জন্য যতটুকু করা দরকার ততটুকু করব। আমি আর সময় বেশি নিব না, কারণ আজান হচ্ছে, আমাদের নামাজ পড়তে যেতে হবে। আমি মাওলানা সাহেবকে বলবো অনুগ্রহপূর্বক যাতে দোয়াটা একটু পরিচালনা করেন। ধানের শীষের তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি যে প্রাক নির্বাচনী যে প্রস্তুতি ছিল তা সম্পন্ন হয়েছে। আজকে ধানের শীষ প্রতীক পেয়ে আমি প্রথমে জন্য আপনারা দোয়া প্রার্থনা করবেন এবং ওনাদের আশীর্বাদে, ওনাদের দোয়াতেই কিন্তু আজকে আমি এই স্থানে আসতে পেরেছি।